মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শোল মাছ এভাবেই খুব পিছলে, তো লবণ দিয়ে যতটা সম্ভব কষলিয়ে পিছলা ভাবটা দূর করার জন্য ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাছগুলোকে একটু ছোট টুকরা করে নিব আর লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিব। হলুদ লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি আর মাঝখান দিয়ে একটা টুকরা করে নিয়েছি মাছগুলো। এ পর্যায়ে ফ্রাই প্যান আমি গরম হতে দিয়েছি আর রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তো মাছগুলোকে এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নেব। মাছগুলি তুলে নিয়েছি। অবশিষ্ট তেলের মধ্যে আমি চারটা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো আলুটা আমি একটু ভেজে নেব, হালকা একটু লাল করে ভেজে নেব। তো অবশিষ্ট তেলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। তো অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন রসুন পেস্ট। তো রসুনের কাঁচা স্মেলটা যেন না থাকে সে পর্যন্ত কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব। এবার অ্যাড করে দিচ্ছি চার চামচের দেড় চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। মশলাটা যেন না পুড়ে যায় একটু সামান্য পানি অ্যাড করে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো একটা বড় সাইজের টমেটো আর একটা কাঁচা টমেটো আমি কেটে এর সঙ্গে অ্যাড করে দিলাম। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, মটরশুঁটি, সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে এবার ঢেকে মাঝারি আঁচে রান্না করে নিব বলক আসা পর্যন্ত। তো সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নিব। তো তিন চারটা কাঁচামরিচ আমি অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো তরকারি হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলাটা বন্ধ করে দিব।